চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ পুলিশ ঢাকা মেট্রোপলিটন পুলিশ যে হেডকোয়ার্টার্সে যে আপনার বাইশ দশ দুই হাজার চব্বিশে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করছিলেন। এর মধ্যে একটি পদ ছিল আপনার কম্পিউটার অপারেটর পদ। এই পদের শূন্য পদের সংখ্যা ছিল আপনার পনেরোটি শূন্য পদের সংখ্যা ছিল। এই পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে সিদ্ধেশ্বরী গার্লস কলেজ। আর এটার পরীক্ষা হতে যাচ্ছে আপনার আঠারোই জানুয়ারি দুই হাজার দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অবধি পরীক্ষা হতে যাচ্ছে। এখন আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে এই যে কম্পিউটার অপারেটর পদের পরীক্ষা আসলে লিখিত হবে না এমসিকিউ হবে, পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে সেটা কিভাবে পাবেন, পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের কিন্তু একদম তথ্য পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিওটা শুরু করে দেই। ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্স বা আপনার বাইশ দশ দুই হাজার চব্বিশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কম্পিউটার অপারেটর পনেরোটি শূন্যপদ, তেরো নম্বর গ্রেড, আঠারো থেকে তিরিশ বছর যারা বয়স ছিল তারা কিন্তু আবেদন করতে পারছেন এবং সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারছেন। এখন ভাই এটার পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে আপনার সিদ্ধেশ্বরী গার্লস কলেজ একশো আটচল্লিশ নিউ বেইলি রোড ঢাকা, আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ, দেড় ঘন্টা মানে এক ঘন্টা তিরিশ মিনিট। পরীক্ষাটা ভাই লিখিত হবে। অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন ভাই এমসিকিউ হবে কিনা, তাদেরকে তাদের জন্য বলবো যে ভাই পরীক্ষা কিন্তু লিখিত হবে, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি ভাই আপনি বুঝতে পারছেন, পরীক্ষাটা কিন্তু লিখিত অনুষ্ঠিত হবে। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই এই সিদ্ধেশ্বরী গার্লস কলেজটা কোথায়? সেখানে ভাই আপনারা একটু গুগলে সার্চ দিলে সহজভাবে পেয়ে যাবেন। আশা করি এটা নিয়ে এত আর কোনো ই নাই, গুগলে সার্চ দিলে কিভাবে যাবেন সবকিছু আপনারা জানতে পারবেন। এখন এই বিষয়ে একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন সংক্ষিপ্ত সাজেশন তার আগে বলে দেই। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখবেন, এটা কিন্তু কম্পিউটার অপারেটর পদ, খুব সুন্দর একটি পদ। এখন এই পদের জন্য যেহেতু পরীক্ষা আঠারো তারিখ হতে যাচ্ছে, এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল এই সংক্ষিপ্ত সাজেশনটা আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আছে ডিসক্রিপশন বক্সেও কিন্তু একটা নাম্বার রয়েছে, ওইটা বাংলা লিঙ্ক নাম্বার, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে। যাদের প্রয়োজন আছে সাজেশন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে সাজেশন কম্পিউটার অপারেটর পদের যে আপনার আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অব্দি দেড় ঘন্টা পরীক্ষা সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। আর পরীক্ষা যেহেতু ভাই দশটা শুরু, সাড়ে নয়টায় কিন্তু পরীক্ষার কেন্দ্রে অবস্থান করতে বলে বলা হয়েছে, কারণ পরীক্ষা শুরু হয়ে গেলে কিন্তু পরবর্তীতে পরীক্ষার কেন্দ্রে কোনোভাবেই পরীক্ষার হলে আপনারা কিন্তু প্রবেশ করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। আপনারা অবশ্যই কিন্তু একবার সঠিক সময় কেন্দ্রে যা পৌঁছানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।